নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা চলছিল, আপনারা জানেন বাংলা নববর্ষ 1431 বঙ্গাব্দ কেমন যাবে। তো আমরা একদম শেষ পর্বে চলে এসেছি। তো আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে রাশিচক্রের একদম শেষতম রাশি মীন রাশি। তো মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বাংলা নববর্ষ 1431 বঙ্গাব্দ আপনাকে কি দেবে, আপনি কতটা ভালো ফল পাবেন, আপনার কর্মজীবন, আপনার অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন কেমনভাবে কাটবে তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই অবশ্যই আপনারা পাবেন। তাই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আর সেটা যদি মীন রাশি হয়ে থাকে তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন, কারণ সংক্ষিপ্ত এই ভিডিওটির মাধ্যমেই আপনি অনেক সতর্কবার্তা পাবেন এবং অনেক কিছু জানতে পারবেন এবং আপনাদের প্রত্যেকটা মাসের ক্ষেত্রে কোন কোন ডেটগুলো শুভ হতে চলেছে সেটাও আমরাই আপনাদের জানাবো এবং তার সাথে সর্বশেষে প্রতিকার কি করবেন, কি করলে সহজে আপনি ভালো থাকতে পারবেন, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমেই পাচ্ছেন। তো মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই বলবো এই বছরটা অর্থাৎ বাংলার নববর্ষ যে 1431 চলছে, এই বছরে দেখবেন আপনার জীবনে বেশ কিছু যোগাযোগ আপনি পাবেন, সেটা যে কোনো ক্ষেত্র থেকেই হতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনি অনেক যোগাযোগের সম্মুখীন হবেন, বেশ কিছু বাধা আসবে, আর বাধা আসলেও আপনি কিন্তু সৌভাগ্যের বিকাশ অবশ্যই ঘটাতে পারবেন যদি আপনার প্রচেষ্টা সঠিক থাকে, যদি আপনার এগিয়ে যাওয়ার ক্ষমতা থাকে। বিশেষ করে দেখবেন জনকল্যাণমূলক কাজে আপনি কিন্তু এই বছর একটু যুক্ত হবেন, সেই ধরনের সম্ভাবনা একটু বেশি। গৃহে শান্তি বজায় রাখবেন, পারিবারিক অশান্তি আপনার সামাজিক সম্মানকে নষ্ট করে দিতে পারে। বিশেষ করে দীর্ঘমেয়াদী অর্থলগ্নির একটা যোগ কিন্তু এই বছরে দেখাচ্ছে। আপনার গৃহে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে এবং তার ফলে কোনো অর্থব্যয় যোগ, এটা কিন্তু নির্দেশিত রয়েছে। এই 1431 সালে আপনাদের বলবো স্বাস্থ্যক্ষেত্রে খুব সচেতনতার প্রয়োজন। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা, কোনো রোগে হয়তো আপনি আগে ভুগছিলেন, মধ্যেখানে হয়তো ভালো ছিলেন, কিন্তু সেই রোগ আবার মাথাচাড়া দিতে পারে, অর্থাৎ পুরাতন কোনো ব্যাধি আপনার জীবনে আবার ফিরে আসতে পারে। গুরুজনদের স্বাস্থ্য বিষয়ে বিশেষ চিন্তা থাকছে, তাই গুরুজনদের স্বাস্থ্যহানির যোগ যেহেতু থাকছে, আগে থেকে আপনারা সতর্কতা অবলম্বন করবেন, সেটা আপনাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে।
বিশেষ করে দেখবেন পত্নীর স্বাস্থ্য বিশেষ একটা ভালো যাবে না, মাঝে মধ্যেই সমস্যা লেগে থাকবে এবং সেখানে অর্থ ব্যয় কিন্তু নির্দেশ করছে। অর্থ বিভিন্নভাবে আপনার হাতে আসলেও সেই অর্থ বিভিন্নভাবে খরচের জায়গাও কিন্তু এই বছরেই তৈরি হয়ে যাচ্ছে। তাই খরচ কিন্তু হবে, তার মধ্যে থেকেও কিছুটা সঞ্চয় আপনাকে করতে হবে। তার জন্য আপনাকে অবশ্যই সেদিকটা নজর দিতে হবে, লক্ষ্য রাখতে হবে। আর আপনাদের মাঝে মধ্যেই দেখবেন দাম্পত্য জীবনে কলহ, ঝগড়া ঝাঁটি এবং ঝুট ঝঞ্ঝাট ঝামেলা আপনাদের দাম্পত্য ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সমস্যা সমাধান করে চলার যদি চেষ্টা করতে পারেন, মাথা ঠান্ডা রেখে যদি চলতে পারেন তাহলে ভালো হবে। পারলে একটু মনোরম স্থানে ভ্রমণ করুন, তীর্থ ভ্রমণ করুন, অনেকটা জীবনে আপনি পরিবর্তন কিন্তু দেখতে পাবেন। তবে আপনারা যদি আপনাদের ধৈর্য সহকারে জায়গাটাকে উপভোগ করতে পারেন এই বছর, তাহলে কিন্তু আপনারাই ভালো থাকবেন। না হলে নানা রকম বিভ্রান্তি, সমস্যা আপনাকে কিন্তু এই বছর গ্রাস করে ফেলবে। তো আপনারা অবশ্যই বলবো যে প্রত্যেকটা মাসের ক্ষেত্রে কিছু শুভ ডেট, যে তারিখগুলো আপনি আপনার কোনো ভালো কাজে ব্যবহার করতে পারেন। কিছু কিনতে চাইলে এই ডেটগুলোকে ইউজ করতে পারেন। কোথাও অর্থ সঞ্চয় করতে যাচ্ছেন, বিনিয়োগ করতে চাইছেন, ব্যবসা নতুন করে তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে ওই ডেটগুলোকে আপনি ব্যবহার করে দেখতে পারেন। বিশেষ করে প্রত্যেকটা মাসের ক্ষেত্রে 4 তারিখ, 7 তারিখ, 10 তারিখ, 22 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, এই ডেটগুলো অত্যন্ত ভালো, শুভ। এই ডেটগুলোকে আপনারা বেশি বেশি করে ইউজ করতে পারেন, কিছু শুভ ফল আপনি লক্ষ্য করবেন। এছাড়াও অশুভ গ্রহ প্রতিকারের জন্য আপনারা কিছু কাজ অবশ্যই করবেন। আপনারা পারলে বামনহাটির মূল পড়ুন, অনন্ত মূল পড়ুন, তাতে ভালো ফল পাবেন। আর এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, যদি পারেন তো 11মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি আপনি জীবনে শান্তি পেতে চাইছেন তাহলে দিনটা অবশ্যই বৃহস্পতিবারটা একটু মেনে চলবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।